আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আমার আপু ভাবি সহ মীরের বাগানে যাচ্ছিলাম, তো সেই মুহূর্তটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো মীরের বাগান কে কে গিয়েছিলেন আর মীরের বাগানে কী জন্য যায় আপনারা কী রকম জানেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এভরিওয়ান, চলেন তবে দেখে আসি গাইবান্ধার ঐতিহাসিক দারিয়াপুরের মীরের বাগান। তো এই মীরের বাগান যাওয়ার রাস্তা হচ্ছে এইটা, যা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমরা অটোরিকশায় করে যাচ্ছিলাম আর অনেক স্পিডে গাড়িটি যাচ্ছিল, তাই ভিডিওটি একটি নড়াচড়া করেছে। তো সে বিষয়ে আমি অনেক অনেক দুঃখিত আপনাদের কাছে। আপনাদের কাছে আমার অনুরোধ রইল যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে গাইবান্ধা শহর বা ব্রিজ থেকে মীরের বাগানে আসতে কতক্ষণ সময় লাগবে আর কত টাকা খরচ হবে। গাইবান্ধা শহর বা ব্রিজ থেকে প্রথমে দারিয়াপুরে যেতে হবে, রিক্সা বা অটোতে ভাড়া পড়বে 10 টাকা। সেখান থেকে মীরের বাগান শাহ সুলতান গাজীর মসজিদ যেতে রিক্সা বা অটোতে ভাড়া পড়বে 5 টাকা। রিক্সা বা অটো রিজার্ভ নিয়ে গেলে যাওয়া আসা ভাড়া পড়বে 50 টাকা। প্রিয় দর্শক, মানুষের কি আর সমস্যা শেষ আছে? সারা বছরে জমানো সমস্যা সমাধানের মানত নিয়ে বৈশাখ মাসে দূর দূরান্ত থেকে লোকজন আসে মীরের বাগানের ঐতিহাসিক শাহ সুলতান গাজীর মসজিদ ও মাজারে। এখানে মাসব্যাপী ইচ্ছা পূরণের বৈশাখী মেলা বসে। প্রতিদিন 3 থেকে 5 হাজার মানুষের সমাবেশ ঘটে এই মেলায়। মেলায় অংশগ্রহণকারী সদস্যদের একটা বড় অংশ তাদের ইচ্ছা পূরণের বিষয় এখানে মানত করেন। মাজার ও মসজিদ নির্ভর মানুষগুলোর সে মানতে বছর চলে যায়। মীরের বাগানের ঐতিহাসিক শাহ সুলতান গাজীর মসজিদ গাইবান্ধা জেলার দারিয়াপুরে অবস্থিত। মসজিদে দেওয়ালে খোদিত লিপি থেকে জানা যায় মসজিদটি স্থাপিত 1011 সালে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু গেটটি দেখেই বুঝতে পেরেছেন যে আমরা কিন্তু মীরের বাগানে চলে এসেছি। আর এইটাই হচ্ছে মীরের বাগান। আর মীরের বাগানে সবাই নাকি তাদের মানত করলে মানতগুলো পূর্ণ হয়। আপনারাও কি সেই বিষয়ে কিছু জানেন? যদি জেনে থাকেন তবে অবশ্যই আমাকে জানাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে অনেক দোকান রয়েছে, এছাড়াও অনেক দর্শনার্থীরাও রয়েছে এখানে। এখানে খাওয়ার জিনিস বলেন যাবতীয় সব জিনিস পাওয়া যায়। এখানে মুড়ি মুড়কি, খেলনা যাবতীয় জিনিস এখানে রয়েছে। এখানে কিন্তু ছোট বড় সব বয়সী লোকজনেরা আসে আর এসে তারা খিচুড়ি রান্না করে। দেখতেই পাচ্ছেন চুলায় কিন্তু তারা খিচুড়ি বসিয়ে দিচ্ছে। এখানে খিচুড়ি রান্না করে দেন মসজিদে দিয়ে দেয়, তারপর কিছু ফকির ফকরানি থাকে তাদেরকেও দিয়ে দেয়।
প্রিয় দর্শক, এই মাজারে কিন্তু লোকজন যায়, গিয়ে তারপর ধুল ফুল নিয়ে আসে। আমি শুনেছি এই ধুল ফুল নাকি পানি দিয়ে গুলিয়ে খেতে হয়, ইভেন একটি মানত করতে হয় বা নিয়ত করতে হয় নাকি, তাহলে সেই নিয়ত পূর্ণ হয়ে যায়। তো আমি এবার জুতো খুলবো, খুলে ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে ওনাদের কাছে টাকা দেব। টাকা দিয়ে তারপর ওনারা আমাকে উপহার হিসাবে একটি ধুল ফুল দেবে। তো আপনারা যদি এখানে যেয়ে থাকেন তো অবশ্যই আপনারা সেই বিষয়ে জানবেন। ইভেন আপনারা ধুল ফুলও নিয়ে আসতে পারবেন, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই, আর যদি ভালো না লাগে তাহলে তো কথাই নেই, যার কাছে যেমন মনে হয় সে তেমন মনে করতে পারে। কিন্তু আমি যখন গিয়েছি তখন তো ধুলফুল অবশ্যই নিয়ে আসবো, তাই আমি ধুলফুল নিয়ে আসতে যাচ্ছি। ইভেন ওনার কাছে টাকা দিচ্ছি আমি এখন। সাথে কিন্তু আপুও গিয়েছিল ধুলফুল নিয়ে আসতে। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, আমি এখন বেরিয়ে আসবো ধুলফুল নিয়ে। এই দেখুন আমার হাতে ধুলফুল ছিল। তারপর এটা হচ্ছে মাজার, আর এখানে হচ্ছে পিচ্চি বাবুটা। তারপর এখানে সবাই হাই দিয়ে দিচ্ছি। তারপর দেখেন এখন সৌন্দর্যটা কেমন ফুটিয়ে উঠেছে মাজারের, বেশ ভালো লাগছে কিন্তু। এটা হচ্ছে এখন রাতের সৌন্দর্য। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার আপুর বেবি, আমাদের সবার প্রিয় আলিফ বাবু। তো এখানে দেখতেই পাচ্ছেন যে অনেক লোকজন বসেছে, তাদের প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে তারা এখানে বিক্রি করার জন্য এসেছে, তাই তারা এখানে বসেছিল। তো এই দোকানগুলোতে দেখেন ফুল, তারপরে সব কিছুই পাওয়া যায়। এইখানে দেখতেই পাচ্ছেন যে লোকজনরা কিন্তু দরদাম করছিল এবং তাদের কাঙ্ক্ষিত জিনিসটি নিয়ে নিবে, এই কারণেই তারা দেখছিল কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না, সেই অনুযায়ী তারা দরদাম করবে, ইভেন তারপর নিয়ে নিবে। তো এখানে কিন্তু জিনিসপত্রগুলো দেখতে অনেকটাই সুন্দর ছিল, আমারও কাছে ভালো ছিল। এখানে দেখেন এক দর লেখা আছে যে 120 টাকা করে। তো কিছু কিছু পণ্য 120 টাকা করে, আবার কিছু কিছু পণ্য এর বেশি বা কমও হতে পারে। তো পাশেই দেখতেই পাচ্ছেন এই খেলনাটি কিন্তু বেশ ভালো লেগেছে আমার। প্রিয় দর্শক, আপনারা যদি আমার এই পেজে নিউ হয়ে থাকেন তবে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট দেন শেয়ার করে দিবেন আর ফলো করে দিবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন যে চিংড়ি মাছ ফ্রাই করা হচ্ছিল, চিংড়িগুলো সুন্দর করে ঝুলিয়ে রেখেছে। এই বিষয়টা কিন্তু আমার দারুণ লেগেছে। তারপর এটা কিন্তু হচ্ছে সে কুয়ো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।